আসসালামু আলাইকুম। গণিতের আজকের সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের সাজেশনটি থাকবে যারা গণিতে পাশ করবে না কিন্তু পাস মার্ক তোলার চেষ্টা করতেছে তাদের জন্য আজকের সাজেশন। আজকের সাজেশনটা খুব শর্ট। সাজেশনটা হচ্ছে যে 4টি অধ্যায় অঙ্ক করে 40 মার্ক কমন। বেশি অঙ্ক করার প্রয়োজন না, যারা খুব মানে পাশ করবে না, টানে টুনে পাশ করবে তাদের জন্য যে 4টা অধ্যায় করলে 40 মার্ক কিভাবে কমন পাবো। দেখেন আমাদের যে 4টি অধ্যায়ের কথা বলছি সেটা কি আছে, অধ্যায় 9, অধ্যায় 10 আর অধ্যায় 17, সাথে আছে অধ্যায় 7। এখন এই 4টা অধ্যায়ের কি কি করব? এই 4টা অধ্যায় এমনভাবে করব যাতে এইখান থেকে কোনো অঙ্ক আসলে আমাদের মিস না হয়। অর্থাৎ এই অধ্যায়ের 4টা অধ্যায় এমনভাবে নিখুঁতভাবে করব, বেসিক থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে করব। কিন্তু আমি এই 4টা অধ্যায় আরো নিখুঁতভাবে আরো সহজে সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, আপনারা একটু খেয়াল করেন। দেখেন অধ্যায় 7-এ আমরা কয়েকটা অঙ্ক দিয়েছি। দেখেন অধ্যায় 7-এ উদাহরণ দিয়েছি 2 নাম্বার আর 4 নাম্বার। অধ্যায় 7-এর যে উদাহরণ আছে এই উদাহরণের 2 নাম্বার আর 4 নাম্বার অঙ্ক করব। সাথে অনুশীলনী 7.2 এর 18, 19, বরিশাল বোর্ড 2014, 2024, এই 5টি অঙ্ক করলে আমরা 7 নাম্বার চ্যাপ্টারে থেকে যদি কোনো অঙ্ক আসে ইনশাল্লাহ এই 7 নাম্বারের 10 মার্ক কমন পাবো। কি বললাম? এই অধ্যায় 7-এ থেকে আমরা 10 মার্ক খুব সহজেই কমন পাবো। তাহলে আমাদের কিন্তু 40 মার্কে 10 মার্ক কমন হয়ে গেছে। এখন আমরা অধ্যায় 9-এ খেয়াল করি। অধ্যায় 9 হচ্ছে ত্রিকোণমিতি। অধ্যায় 9 হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি কি করব দেখেন, উদাহরণ করব 8, 9, 10, 11। অধ্যায় 9-এ 9.1 এ যে উদাহরণ আছে সেই উদাহরণে করব হচ্ছে 8, 9, 10, 11। তার সাথে করব কি অনুশীলনী 9.1 এ 17, 21, 22, 25 নাম্বার অঙ্ক করব। 25 নাম্বার অঙ্কটি হচ্ছে সৃজনশীল অঙ্ক। এই চারটা এবং এই উদাহরণ যদি করি তাহলে ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 এর উদাহরণ করব 14 নাম্বার, সাথে করব 25, 26, 23 এবং 30 এর খ নাম্বার, মানে দুইটা অঙ্ক সেম, মানে একই রকম অঙ্ক, 23 এবং 30 এর খ দুইটা একই রকম অঙ্ক। সেই ক্ষেত্রে আমরা 23 বা 30 এর খ নাম্বার অঙ্কের সমাধান করব। এখন দেখেন আমরা কিন্তু ত্রিকোণমিতিতে কত 10, এই ত্রিকোণমিতি 10 কিন্তু আমরা এখানে কনফার্ম করেছি 10। এখন 10 নাম্বার অধ্যায় হচ্ছে দূরত্ব ও উচ্চতা। 10 নাম্বার অধ্যায় যেটা সেটা হচ্ছে কি দূরত্ব উচ্চতা। এই দূরত্ব উচ্চতা খুব সহজ, আমরা একটু চেষ্টা করলে আমরা 10 নম্বর অঙ্ক, 10 নম্বর অধ্যায়ের যে একটা সৃজনশীল অঙ্ক থাকবে সেটা সমাধান করতে পারবো। দেখেন অধ্যায় 10-এ কত করব, 16, 18, 21। 16 নাম্বার, 18 নাম্বার এবং 21 নাম্বার। গাছের যে অঙ্ক আছে, গাছ এবং ওই যে দেওয়ালের সাথে যে মই লাগানোর অঙ্কটা আছে, এই অঙ্কগুলো থেকে আমরা 16, 18, 21 এই তিনটা অঙ্ক করব। সাথে করব কাজ। এই কাজে দেখবেন যে হেলিকপ্টারে একটা অঙ্ক আছে। কি বললাম? হেলিকপ্টার সম্পর্কিত হেলিকপ্টার সম্পর্কিত একটি অঙ্ক আছে, এই অঙ্কটি সমাধান করলে আমরা এই অধ্যায় 10-এর যে একটি সৃজনশীল, মানে আমরা এখানে 10 মার্ক কমন পাবো। এইখানে আমরা যদি এইটা করি তাহলে আমরা এখানে 10 নম্বর থেকে 10 মার্ক কমন পাবো। তাহলে কত হলো? 10 প্লাস 10 প্লাস 10, 30 মার্ক। এখন আসেন অধ্যায় 17। অধ্যায় 17 কি বলছে ভাইয়া? অধ্যায় 17 বলছে যে পরিসংখ্যান। এই পরিসংখ্যানে আমরা সৃজনশীল যে অঙ্কটি হয় পরিসংখ্যানে 10 মার্ক আমরা এখানে শিওর থাকবো যে আমাদের 10 একদম কনফার্ম, সাথে দুইটা এমসিকিউ তো থাকছেই, সিকিউ তো 10 থাকছেই, সাথে দুইটা এমসিকিউ থাকবে। এখন এই অধ্যায় 17 কি আছে? অধ্যায় 17 আছে গড় নির্ণয়, সংক্ষিপ্ত গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, মধ্যক, আর আছে কি প্রচুরক, প্রচুরক, আর সাথে আছে হচ্ছে আয়তলেখ, আয়তলেখ, অজীব রেখা, অজীব রেখা, আয়তলেখ, অজীব রেখা। এই যে রেখাগুলো বললাম আমরা, মধ্যক প্রচুরক আমাদের এটা থাকবেই, আমাদের হিসাবে রাখবো যে আমাদের এটা কনফার্ম থাকবেই। আর লেখচিত্র থেকে দুইটা থাকবে, একটা হচ্ছে আয়তলেখ বা অজীব রেখা, এটা বেশি থাকে, যে অজীব রেখাটার পরিমাণ আমাদের বেশি থাকে। এই ক্ষেত্রে আমরা 17 নাম্বার যে অঙ্ক, এইখান থেকে আমাদের কিন্তু 10 মার্ক কমন পাবো। তাহলে কত হলো? 10। আর এখানে দুইটা এমসিকিউ থাকে, তাহলে এমসিকিউ দুইটা থাকবে। এখন আমাদের দেখেন এইখানে হলো 10, তাহলে আমাদের কত পাইলাম? 10 10 10, চারটা অধ্যায় করলে আমাদের 40 মার্ক খুব সহজেই কমন পাবো। এইটা হচ্ছে আমাদের এই যারা পাস করবে না শুধু তাদের জন্য। আমাদের পরবর্তী যে সাজেশনটি থাকবে সেখানে 90+ কিভাবে পাওয়া যায় সে সম্পর্কিত আলোচনা করব।